মক্কা নগরীর অবস্থান সৌদি আরবে। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে এই অঞ্চল ছিল পুরোটা জনবহুল মরুভূমি। বুখারী শরীফে উল্লেখ আছে, সেখানে ছোট্ট শিশু ইসমাইলের পায়ের আঘাতে জমজম কূপ সৃষ্টি হয়। ইসমাইল বড় হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় আসেন এবং আল্লাহর আদেশে এখানে কাবা ঘর নির্মাণের কাজ শুরু করেন। দূর দূরান্ত থেকে অনেক মানুষ মক্কায় এসে আল্লাহর ঘর তাওয়াফ করতে লাগলেন। মানুষ দলে দলে কাবা ঘরের দিকে আসতে থাকেন। সময়টা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক আবরার, আল্লাহ তাকে অনেক ক্ষমতা এবং শক্তি দিয়েছেন। ক্ষমতার দাপটে আবরারের ইচ্ছে হলো ইয়েমেনের রাজধানী সানাতে সে কাবা অনুরূপ কিছু তৈরি করবে। অতঃপর সারা পৃথিবী থেকে মানুষ হজ পালন করতে মক্কার পরিবর্তে সানায় যাবে। নাগরিকদের জুলুমের মাধ্যমে অর্জিত বিপুল অর্থ এবং উন্নয়ন কর্মীর কোনো অভাব না থাকার কারণে যথাসময়ে তৈরি হয়ে গেল। কিন্তু সারা পৃথিবীর মানুষ হজ পালন করার জন্য তাদের ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালামের তৈরি ঘর কাবা থেকে কোনো ক্রমে সানার কাবায় যাচ্ছিল না। তখন এমন খবর শুনতে পেয়ে খ্রিস্টান রাজা আবরার রেগে যান, কারণ তিনি যে গির্জা বানিয়েছেন সেখানে খুব বেশি মানুষের সমাগম হতো না। আবরার দিনে দিনে রাগে ক্রোধে অন্ধ হয়ে যেতে লাগলো। তার সব রাগ গিয়ে পড়ল মক্কার সেই কাবার উপর। আবরার কাবা ঘর ধ্বংস করে দেওয়ার জন্য মনস্থির করলেন। আবরার তখন চার হাজার সৈন্য এবং কয়েক হাজার হাতি নিয়ে মক্কার দিকে রওনা হন। তার বাহিনীর সম্মুখে ছিল এক সাদা হাতি। আবরার ভেবেছিল হাতি দিয়ে কাবা শরীফ গুড়িয়ে দেবে। বর্ণিত আছে, মক্কার সামনে আসার সাথে সাথে আবরারের সাদা হাতি বসে পড়ল। সেটাকে জোর করেও তোলা যাচ্ছিল না। আবরারের নির্দেশে একটি দল মক্কাবাসীদের উট কেড়ে নিল। এর মধ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুতালিবের দুইশোটি উট ছিল। আবরার ঘোষণা দিলেন, আমি কেবল কাবা ধ্বংস করতে এসেছি, মানুষকে নয়। তবে কেউ বাধা দিলে সে মরবে। আব্দুল মুতালিবের আদেশে মক্কাবাসীরা সবাই পাহাড়ে গিয়ে আশ্রয় নিল। আব্দুল মুতালিব আবরারের ডাকে সাড়া দিয়ে একটি মিটিং করতে গেলেন। আলোচনা শুরুতেই আব্দুল মুত্তালিব আবরারকে সতর্ক করলেন। তাকে বললেন, এমন বিপজ্জনক কাজ থেকে বিরত থাকো আবরার। কিন্তু ক্ষমতার অহংকারে আবরারকে থামানো গেল না। আব্দুল মুত্তালিব বললেন, আমার উট ফেরত দিন আবরার। আবরার অবাক হয়ে বললেন, আমি তো ভাবলাম আপনি অনুনয় বিনয় করবেন, আমি যেন আক্রমণ না করে ফিরে যাই ইয়েমেনে। আমি আপনাদের কাবা ঘর ধ্বংস করে দিতে এসেছি। আপনার বাপ দাদার উপাসনালয়, আপনার মান সম্মান, প্রতিপত্তি সবকিছুই ধুলোয় মিশে যাবে। আর এই সব বিষয়ে কথা না বলে আপনি বলছেন আপনার উট ফেরত দিতে? আব্দুল মুত্তালিব তখন বললেন, আমি আমার উটের মালিক, যে কারণে আমি আমার উট চাইতে এসেছি। এই ঘরের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন, আর আমি নিশ্চিত তিনি তার ঘর রক্ষা করবেন ইনশাআল্লাহ। আবরার অবাক হয়ে যান এমন কথা শুনে। তিনি কুরাইশদের উটগুলো ফিরিয়ে দিলেন। আব্দুল মুত্তালিব ফিরে যান তার বাড়িতে। পরদিন সকালে আবরার তার বাহিনী নিয়ে ঢুকতে যাবেন মক্কায়। তখনই যাত্রা পথে কিছুটা বিঘ্ন ঘটল।
হাতিগুলোর দৃষ্টি সীমানার মধ্যে পবিত্র কাবা শরীফ আসার পরপর আর কোনোভাবেই অগ্রসর হচ্ছিল না হাতিগুলো। তাই তারা হাঁটু গেড়ে বসে পড়ল। চতুর আবরার হাতিগুলোর মত বুঝতে পেরে হাতিগুলোর মুখ ঘুরিয়ে দিল। তারপর তাদেরকে ভালো কিছু খাবার খেতে দিল। কিছু খাবার কাবা ঘরের পথে এবং কিছু খাবার কাবা ঘরের প্রাঙ্গণে জমা করে রাখল। আল্লাহর প্রতি বিশ্বাসী বান্দাদের জন্য শিক্ষণীয় কিছু একটা দেখানোর জন্যই হাতিগুলোকে জমাকৃত খাবারগুলোর প্রতি অনুরক্ত হওয়ার পথে আর বাধা দিলেন না। তাই খাদ্যলোভী হাতিগুলো এবার জোর কদমে এগোতে থাকলো। কিন্তু দুর্বল মানুষগুলো দুই হাত তুলে ফরিয়াদ জানাতে লাগলো আসমান এবং জমিনের মালিক মহান আল্লাহ তাআলার কাছে, এই দানবের হাত থেকে আমাদের প্রাণপ্রিয় কাবা ঘরকে রক্ষা করতে। আর ঠিক তখনই দেখা গেল আকাশে এক ঝাঁক আবাবিল পাখি। বিশাল এই হাতিবাহিনীর সামনে আল্লাহ তাআলা অতি ক্ষুদ্রতম আবাবিল পাখির একটি ঝাঁক পাঠালেন। প্রত্যেকটা আবাবিল পাখির ঠোঁটে একটি করে পাথর এবং পায়ে করে দুটি পাথর নিয়ে বিশাল সেই বাহিনীর উপর বৃষ্টির মতো ফেলতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই গবাদি পশুর খাদ্য এবং গমের ভুসি তুলার বস্তাতে পরিণত হলো শক্তিশালী সেই বাহিনী। অতঃপর বাতাসে উড়তে লাগলো সেই ভুসি। এই পাথর বর্ষণে বিশাল বাহিনীর বেশিরভাগ সৈন্য পালিয়ে যেতে লাগলো, বাকিরা নিহত হলো। আবরার গুরুতর আহত হন এবং ইয়েমেনে পালিয়ে যাওয়ার পথে তিনিও মারা যান। হযরত ইবনে আব্বাসের বর্ণনা মতে, যার উপরে এই পাথরের কণা পড়ল তার সারা শরীর ভীষণ চুলকাতে শুরু করলো। চুলকাতে চুলকাতে চামড়া ছিঁড়ে গোস্ত ঝরে পড়তে লাগলো। শরীরের গোস্ত রক্তপাতের মতো ঝরতে লাগলো এবং হাড়গুলো বেরিয়ে পড়ল। সেই জালিম আবরারের অবস্থা একই রকম হয়ে পড়ল। এই ঘটনার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ফিলে বর্ণনা করেছেন। রক্ষা পেল পবিত্র কাবা ঘর। আর কিছুদিন পরে পৃথিবীর সুখ ও শান্তির প্রতীক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবীর আগমন ঘটল। পৃথিবীর মানুষগুলোর জন্য শেষ নবী হিসেবে আল্লাহ তাকে প্রেরণ করেছেন। এটি কোনো মানুষের রচিত কাল্পনিক কাহিনী নয়।